নমস্কার বন্ধুরা, মায়াপুরের দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আগের পর্ব তোমরা দেখেছো, আশা করছি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখন আমি আর বর বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে।
ছিল এ?
বুঝলি, বড় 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 নাকি ছোটো? ওর থেকেও বড় আছে।
হ্যাঁ তো
হ্যাঁ, এখানটা
ছাওয়া পড়েছে বলে অত বোঝা যাচ্ছে না।
এই এদিকে বড়, ওই মাছ মতো পাখনা দেখে বুঝতে পারছো না মাছটা সাইজ কত বড়।
আর এই পুকুরটাতে তো অনেক মাছ আছে। আর এই যে বাচ্চা মেয়েটাকে দেখতে পাচ্ছ, এ হলো রাধারানী, মানে আমি জিজ্ঞাসা করেছি ওর নাম। তো ওই ফুল ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, ফুলগুলোই নাকি এখানের মাছরা খায়। আর সাহেববাবু আর মা আছে ঘরের মধ্যে। তো সাহেববাবুর শরীরটা খারাপ নেই, তোমাদেরকে তো আগেই বলেছি। তো সেই জন্য সাহেববাবু আর মা দুজনে একটু রেস্ট নিচ্ছে, আর আমরা দুজনে বেরিয়ে পড়েছি একটু আশেপাশটা মানে দেখার জন্য। তো দেখতে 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 পেলাম যে বোর্ডের মধ্যে আর কি যে গোশালা ওই দিকটা। তো আমরা তো খালি পায়ে বেরিয়েছিলাম মন্দিরে যাব বলে। আর দেখো এতটা রাস্তা আমাদের খালি পায়ে হেঁটে হেঁটে যেতে হয়েছিল। তো এখানে এত পরিমাণে মানে কাশফুল হয়েছিল যে দেখে এত ভালো লাগছিল যে কি বলবো। এই দিকটায় নাকি আবার পদ্ম ফুলও চাষ হয়। তো আমাদের দুর্ভাগ্য, কোথায় হয় জানি না, বা হয়তো এখন হয়তো সিজন না, বা এরকম কোনো একটা ব্যাপার হবে। তো আমাদের ভাগ্যে দেখা হয়নি এটা আর কি। আর আমরা হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম গোশালাতে। তো এত বড় বড় গরুর শিং দেখে আমি তো অবাক। তো আমাদের গ্রামে গরু থাকলেও এত বড় তো শিং থাকে না, আর এরা আমার যতদূর মনে হয় অনেক দিনের গরু। তো তোমরা কেউ জানলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি বেশি কিছু জানি না, আর এই প্রথমবার গেলাম, কতটুকুই বা জানবো বলো। আর তেমন কোনো লেখাও ছিল না। তো যাই হোক, সাহেববাবুকে যদি নিয়ে যেতাম ও বেশি খুশি হতো। তো ওর শরীরটা ভালো নেই। আর তোমাদেরকে তো আগে পর্বেই বলেছিলাম যে মানে ওর জন্য যে কতটা আমাদের ঝক্কি পোহাতে হয়েছে তার বলার মতো না। আর এটা ছিল আমাদের প্রসাদ। তো আমরা যে টিকিটটা কেটেছিলাম আর কি, তো এটাই ছিল আর কি আজকের মেনু। তো তোমরা দেখতেই পাচ্ছ দু রকমের সবজি ছিল, আর ছিল ডাল, সবজি ডাল, আর একটা করে মিষ্টি, আর ছিল কুমড়োর বড়া। তো দেখো এখানে মাছ ছিল, তো সাহেববাবু সেগুলোকে দেখতেই ব্যস্ত হয়ে পড়েছিল। দেখো কি সুন্দর ছুটছে, কিন্তু দেখে বুঝতে পারবে না যে ওর শরীর কত পরিমাণে খারাপ। আর বাচ্চাদের শরীর খারাপ থাকলে কারই বা ঘুরতে ভালো লাগে। একটা জায়গায় গিয়ে যদি মানে বাচ্চার এরকম শরীর খারাপ হয়ে যায়, তো ভেবেছিলাম যে ভগবানের কাছে যাচ্ছি যখন, যেটুকু শরীর খারাপ ঠিক হয়ে যাবে, কিন্তু না, আরও শরীর খারাপটা বেড়ে গিয়েছিল সাহেববাবুর। তো ও হাসছে খেলছে, মানে যখন একটু শরীরটা ঠিক থাকছে, জ্বর আসছে যাচ্ছে এরকমই হচ্ছিল। তো এখানে মাছ ছিল, কচ্ছপ তো সাহেববাবুকে নিয়ে ঘুরতে যাওয়ার স্বাদ আমার সত্যিই মিটে গেছে।
ছিল, সেগুলোই দেখে ও আনন্দ পাচ্ছিল।
তো খাওয়া দাওয়া করে আমরা একটু আশেপাশটায় ঘুরে দেখছিলাম। আর এসেই যখন পড়েছি একটু তো ঘুরবো। তো সাহেববাবুকে ডাক্তার তো দেখিয়ে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে তো বলেছি। তো ওর ওষুধ খাওয়াচ্ছি, একটু জ্বর কমছে, আবার একটু ওকে নিয়ে রেস্ট নিচ্ছি। মা বেশিরভাগ সময় ওকে নিয়ে ঘরেই ছিল। তো দেখো মানে প্রতিটা মন্দির ঘুরছিলাম আর কি, ওখান থেকে গাড়ি ভাড়া করে। তো তোমরা যারা গিয়েছো, বহু মানুষ বহুবার গিয়েছে, কিন্তু আমার ভাগ্যে তো এই প্রথমবারই জুটলো। তার উপরে ছেলেটার এরকম শরীর খারাপ, মানে আর মা বারবার বলছে যে আর কিছু দেখতে হবে না, চল বাড়ি চলে যাই। তো আমরা যেহেতু একদিনের বুকিং ছিল, আর সাহেববাবু ওই বলছিলাম জ্বর আসছিলো যাচ্ছিলো, আর এসেই যখন পড়েছি একটা ধকলেরও ব্যাপার আছে, যে সাথে সাথে তো মানে সেই দিনই আবার রিটার্ন করা যায় না। তো সব মিলিয়ে মিশিয়ে কি বলবো আর তোমাদের, একটা খারাপ সিচুয়েশান তৈরি হয়েছিল।
আর তোমাদেরকে
আশেপাশটাই দেখিয়ে দিলাম, কারণ কোনো বিগ্রহেরই তো এখানে ছবি তুলতে দেয় না, যে কোনো জায়গায় যাচ্ছি কোনো বিগ্রহেরই ছবি তুলতে দিচ্ছে না। তো সত্যি কথা বলতে এটা এমন একটা শান্তির জায়গা যেখান থেকে মানে ছেড়ে আসতে ইচ্ছা করে না, কিন্তু আমাদের থাকারও কোনো উপায় নেই। যে গিয়েছিলাম আমরা, যে গিয়ে একদিন থেকে চলে আসবো সেরকম সিদ্ধান্ত নিয়ে যাইনি, কিন্তু তবুও আমাদের চলে আসতে হয়েছিল। কী আর করা যাবে, হ্যাঁ সবই ভগবান ঠিক করে রেখেছে, আমরা তো ঠিক করার কিছু মানে কেউই না, তাই না? আর সাহেববাবু এখানে দেখো ওর বাবার কাঁধে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সারাদিন ওর পেটে তেমন কিছুই পড়েনি, মানে তেমন কিছুই খায়নি বললে চলে।
শ্যামকুণ্ড।
তো আমরা সন্ধ্যের আগেই রুমে ফিরে এসেছিলাম সন্ধে আরতি দেখার জন্য, কিন্তু সন্ধে আরতি দেখতে গিয়েছিলাম তো সামনেই যে উনি, ঠিক নামটা আমার মনে নেই, ওনার যে মানে যেটা করা আছে ওর মধ্যেই গিয়ে আরতি দেখছিলাম। কিন্তু আমরা আদৌ জানতামই না যে কোথায় মানে নৃসিংহদেব আছে বা কোথায় শ্রীকৃষ্ণ রাধা মানে রাধারানীর ওই যে অষ্টসখী নিয়ে মূর্তিটা আছে। তো ওগুলো দেখারই মানে মেনলি তো ওই জন্যই মানুষ যায়, তাই না? তো সে তখনও আমাদের ভাগ্যে জোটেনি ভগবানের দর্শন। তো ভগবানের দর্শন পাওয়া তো অত মুখের কথা নয়। তারপরে আমরা চলে এসেছিলাম একটু বাজারের দিকে, তো টুকিটাকি কেনাকাটা করার জন্য। কেনাকাটা কী করবো বলো তো, বললামই যে মনটা ভালো নেই একদমই। তো এইরকমভাবেই তবু একটু বাইরে গিয়েছি যখন, বাইরেটা ঘুরবো সেই রকমই তো। তো সাহেববাবু যেহেতু কিছুই খায়নি, তো ওর জন্য একটু চাউমিন নেওয়ার ছিল। তো এখানে খাবার দাবার মোটামুটি ঠিক ছিল, যে খুব ভালো আবার খুব খারাপ সেরকম না। আর আমরা খেয়ে নিয়েছিলাম একটু ঘুগনি। তো বাড়ি থেকে রুটি নিয়ে এসেছিলাম, সেই রুটিও থেকে গেছিলো। তো সেই ঘুগনি কিনে আর কি রুটি দিয়ে খাওয়া হয়েছিল।
তো শুধুমাত্র ভোরের আরতিটাই বাকি আছে। ভগবানের দর্শন পাবো কি, মানে পেয়েছি কি পাইনি সেটা তোমরা অবশ্যই নেক্সট পর্বে জানতে পারবে। আর পুরো মানে 9টা 9:30টার মধ্যে এখানে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা হয়ে যায়। আর এই ফাঁকা রাস্তার মধ্যে মায়াপুরটা সত্যিই একটা মানে আলাদাই ফিলিংস। তো একা একাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ চপ নিয়েছিলাম, চপটা হতে দেরি হচ্ছিলো। তো আমি সাহেববাবু যেহেতু কিছুই খাইনি, তো আবার চাউমিন নিয়ে তাড়াতাড়ি করে রুমের দিকে গিয়েছিলাম যে সাহেববাবু যাতে কিছু খেতে পারে। তো এখানেই তো ভক্তের মানে অভাব নেই আর কি। তো যারা এখানে দোকান দিয়েছে তারাও সবাই ভক্ত। আর এখানে বললাম তো যে খাবার দাবার ভালোই ছিল। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে। রাধে রাধে, হরে কৃষ্ণা।